নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তা থেকে শুরু করে কেন্দুরবাগ পর্যন্ত ৪২০টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। সোমবার সকাল ১০টায় চৌরাস্তা থেকে এই অভিযান শুরু করে প্রশাসন। বেগমগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহাদাত হোসেনের নেতৃত্বে উক্ত অভিযানের শুরুতেই ব্যবসায়ীদের ব্লকেডের মুখে পড়ে প্রশাসন। পরে ব্লকেড কর্মসূচির নেতাদের বলেন, আমরা সরকারি জায়গার বাইরে কোনো স্থাপনা উচ্ছেদ করব না। ফোরলেন সড়ক নির্মাণে আপনারা আমাদের সহযোগিতা করেন। পরে সকাল ১১টার দিকে শুরু করে বিকেল ৩টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়। এ সময় চৌরাস্তা থেকে শুরু করে কেন্দুরবাগ বাজার পর্যন্ত রাস্তার উত্তর পার্শ্বের সরকারি জায়গায় অবস্থিত দোকানপাট ও কাঁচা পাকা বসতঘর উচ্ছেদ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর captain Naimuzzaman, senior warrant officer Nasir Uddin, Noakhali সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী ফরিদ উদ্দিন, সহকারী সার্ভেয়ার সহ সার্বিক সহযোগিতায় ছিলেন সেনাবাহিনী, টহল পুলিশ, গ্রাম পুলিশ, বিদ্যুৎ বিভাগ ও ফায়ার সার্ভিস। উপজেলা কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহাদাত হোসেন বলেন,
আমরা টোটাল 425টা স্থাপনা কি করেছি আমরা, সবগুলো সেমি পাকা এবং টিনশেড উচ্ছেদ করেছে।
জি। উচ্ছেদ করছেন। জি।
এর মধ্যে বেশিরভাগ কলা যেমন খাল, এই যে কেন্দুরবাগ এলাকায় আপনি দেখবেন খালের উপরে নির্মিত, অবৈধভাবে নির্মিত 200 স্থাপনা আমরা এখানে মহাসড়কে পড়ছে, এগুলো আমরা ভেঙে দিচ্ছি সবগুলো।
জি। জি।
সকাল থেকে আমরা প্রথমে চৌরাস্তা মোড়ে আমাদের প্রায় 1000-1500 মানুষের বিক্ষোভের মুখোমুখি হয়েছে। সকালে কাজটা শুরু করতে আমাদের শুরু করার কথা ছিল 10টা, কিন্তু আমরা কাজটা শুরু করতে পেরেছি 11:30।
জি।
এই 1.5 ঘন্টা মানে প্রায় 500 থেকে সহস্রাধিক হাজারের উপরে ব্যবসায়ীরা সমাবেত করে, তারা একটু বিক্ষোভ প্রদর্শন করে।
জি। হুম।
তো আমি তাদের সাথে আসলে খুবই তাদের প্রতিনিধি বা নেত্রী যারা আছে ওনাদের সবাইকে ডাকছি, ডেকে বলছি আমিও মানুষ, আমি তো মেশিন না, আমি তো ওনার দিন শেষে আপনাদের জনগণ না, আমি এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে ঠিক আছে, কিন্তু আমি এই দেশেরও মানুষ, আমারও আত্মীয় স্বজন ব্যবসায়ী আছে, আপনাদেরও বাসায় রাখতে হবে, নোয়াখালীর সাথে 4 লেনের রাস্তা করতে হবে।
সরকারি সরকারি কর্মকর্তা। জি। জি।
তো এই ক্ষেত্রে যেহেতু আমরা চাই না যে আপনার ক্ষতির শিকার হন, তো আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম যে সড়কের রাস্তার বাইরে কোনো আধা ইঞ্চি জায়গা ব্যক্তিগত জায়গা করা হবে না। আপনারা কেউ যদি চ্যালেঞ্জ করেন, আমার সাথে সরকারি সার্ভেয়ার আছে, রোডসের সার্ভেয়ার আছে, যৌথ সার্ভেয়ার পরিমাপ হবে, ওইখানে রাস্তা হবে, বাট আমাদের 4 লেনের রাস্তা আপনারা এরপরে বাধা দিলে সরকারি কাজে বাধা হিসেবে গণ্য হবে।
জি। জি।
তারপরে তারা একটু মানে কতিপয় বুঝেন তো, যাদের বাড়িঘর দোকান, ওরা তো চাচ্ছে এখানে একটু মিছিল করবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তখন আমি বললাম যে এখানে এক্সের মধ্যে বলছে আজকে একসাথে দুটো হবে, সোনাইমুড়ি ওই যে কুমিল্লা রোড এবং লক্ষ্মীপুর রোড দুটো একসাথে হবে।
জি।
দুই এলাকার ব্যবসায়ী মিলে এটা ধরুন 500+ লোক হয়ে গেছে চৌরাস্তা ব্লকের। তো আমি যখন বলেছি আজকে সোনাইমুড়ি বাদ, সোনাইমুড়িতে যেটা আপনারা সময় আগে থেকে অবগত ছিলেন না, জানেন না, আমিও জানতাম না ম্যাজিস্ট্রেট হিসেবে সিটি প্রাইসে আমি গতকাল, সো সোনাইমুড়ি রোডটা আমি আজকে করবো না, তাহলে বিক্ষোভ করে 500-র মধ্যে প্রায় 250-300 লোক সরে গেছে, কারণ তাদের আজকে আমরা উচ্ছেদ করবো না।
জি। জি।
তা আজকে যে এখানে করেছে সেখানে আমরা গতকাল যেমন মাইকিং করেছে রোডস, আবার 7 দিন আগে তারা কি করছে, ডিমার্কেশন করছে, মৌখিকভাবে আবার 3 বার বলেছে। এই জন্য আজকে রোডসের আবার সবাই জানতো যে আমাদের এখানে উচ্ছেদ হবে। তার প্রেক্ষিতে মূলত আমরা উচ্ছেদ কার্যক্রম 10টার পরিবর্তে 11:30 শুরু করেছি।
আর 1982 সালে তাদেরকে এই ভূমি অধিগ্রহণের জন্য 3 গুণ ক্ষতিপূরণ দেওয়া হয়।
1982-83 সালে এটা মূলত অধিগ্রহণ মূল্যে এই রোডসে এগুলো অধিগ্রহণ মূল্যে কি করে সরকার থেকে এটা অধিগ্রহণ করেন আর কি রাস্তাগুলো রোডসের জন্য।
আচ্ছা আচ্ছা।
Report Muhammad Sumon Bhuiyan, NNTV, Noakhali.